ইব্রাহিম ভাই আমাদের সাথে যাচ্ছে বান্দরবান কক্সবাজার কম্বো প্যাকেজে। আর কক্সবাজারের গেঞ্জি অলরেডি লাগাই লাগছে, কারণ জানে যে এমটিসি আজকে গেঞ্জি দিবে না। না, অধিকাংশ ট্যুর কিন্তু ইব্রাহিম ভাই টি শার্ট মিসিং হওয়ার ট্যুর, ঠিক না রে ভাই? মানে ম্যাক্সিমাম টি শার্ট মিক্স। রতন ভাই, রতন ভাই গান হবে? হ্যাঁ, গান গান
গান চলবে, চলবে, গান চলবে।
আব্দুল আজিজ আমাদের সাথে মেঘালয় ট্যুরিস্ট, আমাদের সাথে এবার বাংলাদেশের অভ্যন্তরীণ ভ্রমণ করতেছে। এ হলো পুরান পাবলিক সাজেক টিম, সাজেক এসে আমাদের সাথে ভ্রমণ ছিল। হ্যাঁ, হুমায়ুন ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো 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 আছে।
আলহামদুলিল্লাহ। ও হুমায়ুন ভাই যে হঠাৎ করে আসছে না, হঠাৎ করে, ঠিক আছে। এরা আমাদের হলো নতুন টুরিস্ট, নতুন এমটিসির সাথে নতুন টুরিস্ট, তারাও নতুন এমটিসির সাথে। এদের আবাসন স্থল কোন জায়গায় এরা? মানে তোমরা বাড়ি কোন জায়গায়? নাসিরনগর। নাসিরনগরের না? আমাদের সাথে ফার্স্ট ট্যুর ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের ইয়া পেজটা ঢুকাই দিও, আমাদের গ্রুপটা ক্লাব মাধবপুর ট্যুরিজম ক্লাবের রেড করে ঢুকাই দিও সবাই। এরা হচ্ছে সব নাসিরনগর। নাসিরনগর কোন জায়গায়? জেডা গ্রাম, নাসিরনগরের জেডা গ্রাম। আচ্ছা, এদিক দিয়ে হলো ভাইয়ের নাম হলো রাসেল ভাই না? রাসেল ভাই, লোকেশন জানি কোন জায়গায় জানি বলছেন? তেলিয়াপাড়া। রাসেল ভাই তেলিয়াপাড়া। আমাদের সাথে আরও আছে কোনো সমস্যা? তারপরে মুজাম্মেল, মুজাম্মেল অনেকদিন পরে আমাদের সাথে ট্যুরে আসছে, আসবে আসবে করে আসা হয় না, তারপরে আসতেছে। ঠিক আছে মুজাম্মেল, তো এই গ্রুপ তোমারই না? এই গ্রুপ তোমার, এই পুরো ফ্যামিলি তোমার, তোমার ফ্ল্যাটও তোমার, ফ্ল্যাটের চাবিও তোমার। তারপরে আছে শাকির ভাই না?
আসসালামু আলাইকুম।
শাকির ভাই আমাদের নাজমা আপার মাধ্যমে বুকিং হয়েছে। নাজমা আপার সাথে আমাদের আগের পরিচয় ছিল অনেক।
আসসালামু আলাইকুম।
পরিচয়টা জানি?
আমার নাম নাহিদ আহমেদ, তেলিয়াপাড়া থেকে আসছি।
তেলিয়াপাড়াতে নাহিদ ভাই। তারপরে হলো তেলিয়াপাড়া, আর হলো দরগা গেট। লোকমান ভাই, হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ইনকামের জন্য না, আমরা হলো আমাদের টুরিস্ট না না ইনকামের আসলে কথা কি, এমটিসি আজ পর্যন্ত ইউটিউব এবং ফেসবুক কোথা থেকে ইনকামের জন্য ভিডিও করে না। আমাদের চিন্তা থাকে যাতে যদি ফেসবুক ইউটিউব আমাদের কাছে টাকা চায়, উল্টা টাকা দিতে রাজি, তো আমাদের ব্যবসাটা বন্ধ না করে। হ্যাঁ, তারপরে যে মূল কথা হচ্ছে আমাদের হার্ড ডিস্কের জায়গা নাই।
আমরা সোহেল গেছে গা। সোহেল ভাই করে।
মূল কথা না, ব্যাপারটা হচ্ছে কি, এত হার্ড ডিস্ক আমার কাছে জায়গা নাই যে ভিডিও আমি সংরক্ষণ করব। এই ইউটিউব থাকাতে আর ফেসবুক থাকাতে ভিডিওগুলো রেখে দিই, যখন মন চায় হ্যাঁ কারোর লিঙ্ক দিয়ে দিই যে এই লিঙ্কটা আপনারা দেখেন।
এছাড়া তো সবচেয়ে সুবিধা।
যেমন একজনে বলো ভাই আপনারা যে বাসটা গেছেন বাসটা কেমন, আমি ওই ইউটিউব থেকে লিঙ্কটা কপি করে এনে দিচ্ছি। আমার কাছে টাকা দেওয়া দরকার নাই, যে আমার যে হার্ড ডিস্কটা দিছে তাদের আমাদের ভিডিও ধারণ রাখার জন্য, এটাই আমি তাদের শুক্রিয়া।
আচ্ছা রহিম ভাই একটু ভালো করে দেখেন।
হ্যাঁ, আর মূলত ফেসবুক আমাকে টাকা দিবে কি, কারণ এর ঘাড়ে ফাড়া দিয়ে কিন্তু আমি এমটিসি ব্যবসা করতেছি।
কাজল ভাই ইলার একটু দেখেন।
হ্যাঁ, রফিক বাইকার্স টিমের গ্রুপের অনেক ভালো, হ্যাঁ, ভালো বিষয় থেকে তো এমটিসির সাথে আসছে।
হ্যাঁ লোক ভালো,
এই যে তো
ফান ফান কটা লইছো?
না হুন, এই ইস্তি কুমার কুটুম বাড়িতে গেলে কিন্তু খাওয়াইতো না।
ওই ব্যাগ পয়রা ফান লইছে, ফান ফান লইছে ফান।
ফান, এই ফান থাকবে কদিন?
আর আপনি কি থাকবো বেড়া বেড়া কাশ্মীর ফান ফানা পাগল হয়েছে গা।
তা মহেশখালী ফান কি উদ্দেশ্য করছে? এই যাতে দুই দিন ধরে মহেশখালী ভিডিও ছাড়তেছে, ফানের ভিডিও, আগুন ফান টাগুন ফান এগুলি
এরপরে বেড়া গেছে কি দেখাই।
এই কালকে মহেশখালী শনিবার মহেশখালী যাবো তো।
মহেশখালী যায় যাওয়া লাগে কোথেকে?
যাইবে।
কাঁচা
ও
ঠিক আছে, হ্যাঁ
মহেশখালী যায় কোথেকে?
ফান লাগবো না আপনি লাগলে কই ওই।
ওই কক্সবাজার থেকে না, আচ্ছা লাগলে খাবো না,
জেটিঘাট থেকে, জেটিঘাট।
ওকে।
যেমন বিকালে বিকালে যাওয়া যাবো।
বিকালে যায় আবার ঘুরে যাইব।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 মিনিট লাগে।
আর আমরা তো বাইক থাকবো, সমস্যা কি তা?
অবশ্যই বাইক তো আছে, আর বাইকে ঘুরে সেইটাই।
বেড়া ধরো দুইটা বাইক তো থাকবো।
তা আমাদের এই ভিডিওগুলো সংরক্ষণের জন্য আমরা ইউটিউবের প্ল্যাটফর্মটা ব্যবহার করি সব থেকে। আর এখানে আছে পিছনের, একদম পিছনের লাস্ট বুকিং নিহা, আর এদিকে আছে শাহজাহান ভাই, আমাদের শামীম মাস্টার আর ছেলে তমাল।
নিহা নিহা আপনার মায়ের নাম নিহা।
তো এই হলো আমাদের যাত্রার ভিডিও। আপনার লং ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে সকালে বান্দরবন রেস্টুরেন্টে।